ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদযোগ সঞ্জয় উবাচ। শ্লোক নাম্বার 13। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবো আনকো গোমুখা সহসা এবোভিয়ান্যান্তু সশব্দ তুমুল অভবৎ। তারপর শঙ্খ, ভেরী, পণব, আনক, ঢাক ও গোমুখ শিঙা সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে তুমুল শব্দের সৃষ্টি হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গীতার শ্লোকটি মহানামের ধ্বনির ভাইব্রেশনে আপনাদের জীবন ধন্য হয়ে উঠুক। আপনাদের শরীর, দেহ, মন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সবার আত্মা পূর্ণ আত্মাতে ভরে উঠুক, এই শুভ কামনা করি। হরি বল।